বই ভয়েসে স্বাগতম।
অধ্যায় ৫, অফিসের কানাঘুষো। অফিসের কানাঘুষো ইদানিং অন্য রূপ নিয়েছে। মকবুল সাহেবের প্রতি বড় সাহেবের পক্ষপাতিত্ব সবার মনে ঈর্ষার জন্ম দিয়েছে। আর তাই রোজ অফিসে এসে কাজের ফাঁকে তারা চাপা সুরে এই অর্থপূর্ণ সম্পর্ক নিয়ে আলোচনার ঝড় তুলছে। রোজ বিকেলে সাহেব হাসপাতালে যান অসুস্থ মকবুল সাহেবকে দেখতে, তার খবরাখবর নিতে। কিন্তু কেন, কিসের জন্য? শহরে এমন আরেকটি অফিসকে কেউ দেখাতে পারবে যার একজন কর্মচারী অসুস্থ হয়ে পড়লে বড় সাহেব রোজ তাকে দেখতে যান? শুধু কি দেখতে যাওয়া? রোজ যাওয়ার সময় বিস্কিট, হরলিক্স, ফলমূল কত কিছু নিয়ে যান তিনি। তাছাড়া ওর পেছনে টাকা খরচ করার ব্যাপারেও এতটুকু কার্পণ্য করছেন না তিনি। শোনা যাচ্ছে কলকাতা থেকে একজন নামকরা ডাক্তার আনার কথাও ভাবছেন বড় সাহেব। কিন্তু কেন? কাসেদ বলে, যদি টাকা খরচ করেই থাকেন আপনাদের এত মাথা ব্যথা কেন শুনি? শুনে বিশ্রীভাবে হাসে এক নম্বর কেরানি। বলে, মাথা ব্যথা হতো না যদি না এই টাকা খরচের পেছনে অন্য কোনো উদ্দেশ্য লুকানো থাকত। বলে আবার হাসে লোকটা। কাসেদ বুঝতে পারে না ও কি বলতে চায়। ইতস্তত করে আবার প্রশ্ন করে, তার মানে? মানে মানে অত্যন্ত সহজ। চারপাশে তাকিয়ে নিয়ে এক নম্বর বলে, মকবুল সাহেবের একটি বয়স্ক মেয়ে আছে, সে খবর রাখেন? কাসেদ বলে, হ্যাঁ রাখি, একটি নয় দু তিনটি মেয়ে আছে তার। ব্যাস, মাথা দুলিয়ে এক নম্বর কেরানি আবার বলে, বাকিটুকু আপনি নিজেই বুঝে নিন। কাসেদের বুঝতে বাকি থাকে না। অ্যাকাউন্টেন্ট তার টেবিল কেকে গড়া বাড়িয়ে বলেন, পরশুদিন বিকেলে দেখলাম বড় সাহেব তার গাড়ি করে ওদের হাসপাতাল থেকে বাসায় পৌঁছে দিচ্ছেন। কাসেদ পরীক্ষণে বলে, ওটা অন্যায় কিছু করেননি তিনি। আরে সাহেব, আপনার এত গা জ্বলছে কেন শুনি? এক নম্বর কেরানি টেনে টেনে বলেন, আমরা তো আপনাকে বলছি না। জবাবে কিছু বলতে যাচ্ছিল কাসেদ, বড় সাহেবকে এদিকে আসতে দেখে চুপ করে গেল সে। বড় সাহেব কেন যে এ ঘরে এলেন কিছু বোঝা গেল না। লম্বা অফিস ঘরটায় বার কয়েক পাইচারি করলেন তিনি। মনে হল কি যেন গভীরভাবে ভাবছেন, চিন্তা করছেন। স্ত্রীর সঙ্গে ডিভোর্স হবার আগে এবং পরে সবসময় তাকে কিছুটা চিন্তাক্লিষ্ট দেখাত, কিন্তু আজকের ভাবনার মধ্যে রয়েছে একটা অনিবার্য অস্থিরতা। কিরানিরা এখন আর কথা বলছে না, কাজ করছে।
বিকেলে কাসেদের মনটা হঠাৎ উদাস হয়ে গেল। বাড়িতে মায়ের অসুখ, তবু বাসায় ফিরতে ইচ্ছে করল না তার। ইচ্ছে হল জাহানারাদের ওখানে যেতে। কি করছে জাহানারা? হয়তো বাগানে বসে বসে গল্প করছে পাড়ার বান্ধবীদের সঙ্গে, কিংবা তার শোবার ঘরে জানালার পাশে বই পড়ছে, উপন্যাস, গল্প অথবা কবিতা। জাহানারা, এভাবে আর কতদিন চলবে বলতে পারো? কতদিন আমি ভেবেছি আমার মনের একান্ত গোপন কথাটা ব্যক্ত করব তোমার কাছে, বলবো সব, বলবো এসো আমরা ঘর বাঁধি, তুমি আর আমি, আমরা দুজনা, আর কেউ থাকবে না সেখানে, কেউ না। রাস্তায় কত লোক আসছে যাচ্ছে, কথা বলছে, ওরা হয়তো ভাবছে কারো কথা, কারো স্বপ্ন আঁকছে মনে মনে, কল্পনার চোখে দেখবার চেষ্টা করছে ভবিষ্যতের দিনগুলোকে, রোমাঞ্চকর অনাগত দিন।
আজকাল জাহানারাকে নিয়ে একটু বেশি করে ভাবছে কাসেদ। মূলে রয়েছে মা। রোজ একবার করে তাড়া দিচ্ছেন তিনি, বিয়ে করা, আমি বেঁচে থাকতে একটা বউ নিয়ে আয় ঘরে। আর বিয়ের কথা যখনই ভাবে কাসেদ, জাহানারা ছাড়া অন্য কারো চিন্তা মনে আসে না তার। একমাত্র জাহানারাই স্ত্রী হিসেবে ঘরে আসতে পারে তার, আর কেউ নয়। বাইরে বাসার সামনে কমলা রঙের শাড়ি পরে মেয়েটি দাঁড়িয়ে, সে জাহানারা নয়, শিউলি। শিউলি হাসল, জাহানারার কাছে এসেছেন বুঝি? কাসেদ সংক্ষেপে বলল, হ্যাঁ। শিউলি বলল, ও এখন সেতার শিখছে, ডিস্টার্ব করা ঠিক হবে না, আসুন না আমরা এখানে মাঠের উপর বসি। কাসেদ ইস্তত করে বলল, হ্যাঁ বসা যেতে পারে, আমার কোনো আপত্তি নেই। শিউলি ঠোঁট টিপে হাসল। মনে হলো কিছু বলবে, বলল না। মাঠের উপরে যেখানে কয়েকটা ফুলের টবে লাল সাদা ফুল ফুটে আছে, সেখানে এসে বসল ওরা। কাসেদ বলল, কই আপনি এলেন না তো একদিনও? শিউলি বলল, যেতাম, কিন্তু পরে ভাবলাম আসা যাওয়ার উৎসাহ দেখে আপনি যদি শেষে ভুল বুঝে বসেন আমায়। ভুল? ভুল কিসের? কাসেদ অবাক হল। শিউলি হেসে হেসে বলল, যদি ভাবেন আমি আপনার প্রেমে পড়ে গেছি তাহলে? বলে শব্দ করে হেসে উঠল সে। হাসির দমকে সরু দেহটা যেন নেতিয়ে পড়তে চাইল ঘাসের ওপরে। কাঁধের ওপর থেকে কোলে নেমে আসা আঁচলখানা আবার যথাস্থানে তুলে দিয়ে শিউলি বলল, আচ্ছা একটা কথার জবাব দিতে পারেন? কি কথা?
মাঝে মাঝে আপনাকে বড় দেখতে ইচ্ছে করে, কেন বলুন তো? শিউলি তার চোখের দিকে তাকাল। পরপর কয়েকটা ঢোক গিলল কাসেদ। জবাব দেবার মতো কোনো কথা খুঁজে পেল না সে। আলোচনাটা অন্যদিকে ঘুরিয়ে নেয়ার জন্যেই হয়তো সে পরেক্ষণে বলল, চলুন না জাহানারার ঘরে গিয়ে বসা যাক। এতক্ষণে তার সেতার শেখা নিষ্ঠুর শেষ হয়েছে। এইতে সৃষ্টি? শিউলি যেন চিৎকার করে উঠল। তারপর ঠোঁটের কোণে অর্থপূর্ণ হাসির ঈষৎ তরঙ্গ তুলে ধীর গলায় বলল, আপনি কি ভাবেন সে তার সেখানটাই মুখ্য? কেন বলুন তো? শিউলি হাসল, আপনি কিছুই জানেন না তাহলে? কাসেদের বুকটা কেঁপে উঠল সহসা। কিছু বলতে গিয়ে আবার বার কয়েক ঢোক গিলল, কই জানি না তো। শিউলির চোখে মুখে কৌতুক। সামনে ঝুঁকে এসে আসতে বলল, তারের সঙ্গে তারের জোর প্রেম চলছে। তার মানে? হৃৎপিণ্ডটা গলার কাছে এসে আঘাত করছে যেন। সপ্রসন্ন দৃষ্টি মেলে ওর দিকে তাকিয়ে রইল কাসেদ। শিউলি বলল, এখনও বুঝলেন না? ঠোঁট টিপে আবার হাসল সে। এই সহজ কথা বুঝতে এত দেরি হচ্ছে আপনার? চারপাশে এক পলক দেখে নিয়ে আরও কাছে সরে এলো শিউলি। মাস্টার আর ছাত্রীতে মন দেয়া নেয়ার পালা চলছে, বুঝলেন? কাসেদের মনে হল ওর দেহটা যেন ক্লান্তি আর অবসাদে ভেঙে আসতে চাইছে। উঠে দাঁড়াবার শক্তি পাচ্ছে না সে। কেন এমন হলো জাহানারা? এ সিদ্ধান্ত নেওয়ার আগে আমাকে একবার জিজ্ঞেস করলে কি ক্ষতি হয়ে যেত তোমার? আমি নিশ্চয়ই বাধা দিতাম না। কেন দেব? পৃথিবীতে আমরা সবাই প্রথমে নিজের কথা ভাবি, পরে অন্যেরা। তুমি তোমার পথে চলবে, আমি আমার পথে। তোমারটা আমি কোনো দিনও কেড়ে নিতাম না। তবে কেন তুমি সবকিছু লুকিয়ে গেলে আমার কাছ থেকে? ও কি, আপনি একেবারে চুপ করে গেলেন যে? শিউলির কণ্ঠস্বরে জিজ্ঞাসার সুর। কি ভাবছেন? না, কিছু না তো। কাসেদ নিজেকে আড়াল করতে চাইল শিউলির দৃষ্টি থেকে। শিউলি আবার বলল, আপনি যেন কেমন একটু গম্ভীর হয়ে গেলেন মনে হচ্ছে। তাই নাকি? না, এমনি। কাসেদ নড়ে চড়ে বসল। শিউলি শুধাল, উঠবেন নাকি? কাসেদ বলল, হ্যাঁ, না, ভাবছি। কি ভাবছেন?
এখানে আরেকটু বসা যাক, কি বলেন? অনেকটা সহজ হবার চেষ্টা করল কাসেদ। শিউলি বলল, জাহানারার সঙ্গে দেখা করবেন না? করব না কেন, দেখা করতেই তো এসেছি। বলতে গিয়ে গলার স্বরটা কাঁপল ওর। কি অদ্ভুত!
আজ বিকেলে জাহানারাদের বাসার পথে আসতে আসতে অনেক কিছু ভেবেছে কাসেদ, অনেক কল্পনার জাল বুনেছে, কিন্তু ভুলেও ভাবেনি মাস্টারের সঙ্গে এমন একটা সম্পর্ক পাতিয়ে বসতে পারে জাহানারা। কেন এমন হল? শিউলি শুধাল, আপনার শরীরটা খুব খারাপ লাগছে? কাসেদ উত্তরে কিছু বলতে যাচ্ছিল, শিউলি তাকে বাধা দিয়ে আবার বলল, ওই যে জাহানারা। মাঠ থেকে বারান্দার দিকে দেখল কাসেদ। এইমাত্র মাস্টারকে নিয়ে বাইরে বেরিয়ে এসছে জাহানারা। মাস্টার বলল, এবার যাই তাহলে? জাহানারা বলল, যাই নয়, আসি। কাল ঠিক সময় আসবেন তো? আসবেন কিন্তু, নইলে আরও বেশিক্ষণ বসিয়ে রাখব। একটু শাসন, একটু রাগ, একটু অভিমান, এমন করে তো কাসেদের সঙ্গে কথা বলেনি জাহানারা। শিউলি বিড়বিড় করে কি বলল কিছু বোঝা গেল না। জাহানারা তার মাস্টারের দিকে চেয়ে চেয়ে হাসছে, দাঁতগুলো চিকচিক করছে বিকেলের রোদে। ধীরে ধীরে উঠে দাঁড়াল ওরা। শিউলি ডাকল, জাহানারা। ওদের দেখে চোখ জোড়া বড় বড় করে তাকালো জাহানারা। তোমরা ওখানে করছ কি? শিউলি হেসে দিয়ে বলল, প্রেমালাপ করছি, তাই না কাসিদ সাহেব? ঘাড় বাঁকিয়ে বাঁকা চোখে কাসেদের দিকে তাকালো সে। জাহানারা ততক্ষণে এগিয়ে এসেছে সামনে। কাসিদ কোনো উত্তর না দিয়ে গম্ভীর হয়ে গেল। জাহানারা শুধাল, আপনি কখন এসেছেন? কাসেদ কোনো জবাব দেবার আগেই শিউলি বলল, অনেকক্ষণ হয়, উনি এসেছেন, আমি আটকে রেখেছি এখানে। জাহানারা বলল, ভিতরে গেলেই তো পারতেন। না, ভাবলাম আপনার অসুবিধে হতে পারে। যতই লুকোতে ইচ্ছে করুক না কেন, গলার স্বর অস্বাভাবিক শোনাল জাহানারার কানে। জাহানারা মিষ্টি হাসল, কি যে বলেন, অসুবিধে কেন হবে, আসুন ভেতরে বসবেন। কাসেদের মনে হল জাহানারার কথাবার্তায় আগের সেই আন্তরিকতা নেই। বাড়িতে এসেছে যখন বসাতে হবে তাই বসতে বলছে সে। সামনে জাহানারা আর পেছনে শিউলি আর কাসেদ। পাশাপাশি শিউলি চাপা স্বরে শুধাল, আপনার কি হয়েছে বলুন তো, সেই তখন থেকে কেমন যেন গুম হয়ে আছেন। কাসেদ বলল, ও কিছু না। জাহানারা পেছন ফিরে জিজ্ঞেস করল, আমাকে কিছু বললেন কি? কাসেদ সংক্ষেপে বলল, না। হাঁটতে কষ্ট হচ্ছে ওর, দেহটা কাঁপছে, বুকের মধ্যে একটা চিনচিনে ব্যথা, যন্ত্রণা। কাসেদের মনে হল এই মুহূর্তে এখান থেকে ছুটে দূরে কোথাও পালিয়ে যেতে পারলে যেন কিছুটা শান্তি পেত সে, স্বস্তি পেত। মাথাটা ভার হয়ে আসছে ধীরে ধীরে, মনে হচ্ছে দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গড়িয়ে পড়তে চায় মাটিতে।
কেন এমন হল? পা থেকে মাথা পর্যন্ত জাহানারাকে দেখে নিল কাসেদ। আজ ওকে আগের চেয়ে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, অনেক আকর্ষণীয়। ওর চোখের আর মুখের লাবণ্য অনেক বেড়ে গেছে। কথার মধ্যেও আশ্চর্য পরিবর্তন। কাসেদের মনে হল সে যেন এই মুহূর্তে আরও বেশি করে ভালোবেসে ফেলেছে ওকে। তাকে পাবার আক্ষার আকাঙ্ক্ষা আরও তীব্র হয়ে দেখা দিয়েছে ওর মনে। না, জাহানারাকে বাদ দিয়ে ভবিষ্যতের কোনো কিছুই কল্পনা করতে পারে না কাসেদ, কিছুই না। জাহানারা শুধাল, চা খাবেন না কফি? কাসেদ কোনো উত্তর দিল না, শুধু এক দৃষ্টে তাকিয়ে রইল ওর দিকে। জাহানারা বলল, আপনার কি হয়েছে বলুন তো? আজ কেমন যেন অন্যরকম মনে হচ্ছে আপনাকে। কাসেদ মনে মনে ভাবল, পরিবর্তন আমার মধ্যে নয়, তোমার মধ্যে এসেছে। তুমি আগের সেই মেয়েটি নেই, সম্পূর্ণ ভিন্ন। কিন্তু মুখে বলল, আমার শরীরটা ভালো নেই। সে কি, অসুখ করেই তো? জাহানারার চোখে মুখে আতঙ্কের ছায়া পাত হল। হাত বাড়িয়ে ওর কপাল স্পর্শ করে দেখলে সে বলল, কই, টেম্পারেচার নেই তো? শিউলি বলল, ওর তো জ্বর হয়নি যে টেম্পারেচার পাবে, ওর শরীর খারাপ করছে। জাহানারা বলল, এক কাপ কফি খান, শরীর ভালো হয়ে যাবে। কাসেদ বলল, থাক, এখন আমার কিছুই খেতে ইচ্ছে করছে না, তাছাড়া এখনই আমাকে উঠতে হবে।
জাহানারা চোখ বড় বড় করে বলল, সে কি, এই এলেন আর চলে যাবেন? কথাটা কানে গেল না ওর। ও তখন ভাবছে জাহানারার জন্যে একটা সেতারের মাস্টার ঠিক না করে দিয়ে কত বড় ভুল করেছে। জাহানারা বারবার করে বলেছিল একটা মাস্টার ঠিক করে দিন। তখন যদি ওর অনুরোধ রক্ষা করত সে, তাহলে হয়তো এত বড় বিপর্যয় ঘটত না। শিউলি শুধাল, আপনি কি বাসায় ফিরবেন? কাসেদ বলল, হ্যাঁ। খুলে যাওয়া খোপাটা ভালো করে বাঁধতে বাঁধতে জাহানারা জানালার পাশে সরে দাঁড়াল। তারপর সেখান থেকে জিজ্ঞেস করল, রোববার দিন বিকেলে কি আপনি বাসায় থাকবেন? কেন? যদি থাকেন তাহলে বাসায় আসব, আপনার সঙ্গে কিছু কথা আছে আমার। বুকটা আবার মোচড় দিয়ে উঠল ওর। আর চোখে একবার ওকে দেখে নিয়ে বলল, রোববার ছাড়া অন্য কোনো দিন আসতে পারেন না? জাহানারা বলল, রোববার দিন আমার ছুটি কিনা তাই। অন্যদিন গেলে আমার সেতার শেখা হবে না, মাস্টার ভীষণ রাগ করবেন। আবার সেতার শেখা, আবার সেতারের মাস্টার! রাগে দেহটা জ্বালা করে উঠল ওর। পরক্ষণে উঠে দাঁড়িয়ে বলল, ঠিক আছে, আমি বাসায় থাকব, আসবেন, এখন চলি। ওর সঙ্গে শিউলিও উঠে দাঁড়াল। আমার একটা কথা রাখবেন কাসেদ সাহেব? কি? বাড়ি যাবের পথে আমাকে হোস্টেলে পৌঁছে দিয়ে যাবেন? কিন্তু কাসেদ ইতস্তত করে বলল, পথটা তো এক হল না, উল্টো। শিউলি বলল, আমার জন্যে না হয় একটু উল্টো পথ ঘুরেই গেলেন, যাবেন কি? কাসেদ জাহানারার দিকে এক পলক তাকাল। ও জানালা গলিয়ে বাইরে আকাশ দেখছে। দেখুন। কাসেদ বলল, যাব বই কি, চলুন। গলার স্বরে উৎসাহের আধিক্য দেখে নিজেই চমকে উঠল। বুঝতে পারল না কথাটা হঠাৎ এত জোরের সঙ্গে কেন বলতে গেল সে। জানালা থেকে সরে এলো জাহানারা। শিউলি শোধাল, তুমি এখন ঘরে বসে বসে করবে কি জাহানারা? জাহানারা ধীর গলায় বলল, কি আর করব, মাস্টার একটা নতুন গদ দিয়ে গেছেন, বসে বসে সেতার বাজাবো। আবার সেতার শেখা, আবার সেতারের মাস্টার! রাগে দেহটা জ্বালা করে উঠল ওর। পরক্ষণে উঠে দাঁড়িয়ে বলল, ঠিক আছে, আমি বাসায় থাকব, আসবেন, এখন চলি। ওর সঙ্গে শিউলিও উঠে দাঁড়াল। আমার একটা কথা রাখবেন কাসেদ সাহেব? কি? বাড়ি যাবার পথে আমাকে হোস্টেলে পৌঁছে দিয়ে যাবেন? কিন্তু কাসেদ ইতস্তত করে বলল, পথটা তো এক হল না, উল্টো। শিউলি বলল, আমার জন্যে না হয় একটু উল্টো পথ ঘুরেই গেলেন, যাবেন কি? কাসেদ জাহানারার দিকে এক পলক তাকাল। ও জানালা গলিয়ে বাইরে আকাশ দেখছে। দেখুন। কাসেদ বলল, যাব বই কি, চলুন। গলার স্বরে উৎসাহের আধিক্য দেখে নিজেই চমকে উঠল। বুঝতে পারল না কথাটা হঠাৎ এত জোরের সঙ্গে কেন বলতে গেল সে। জানালা থেকে সরে এলো জাহানারা। শিউলি শুধাল, তুমি এখন ঘরে বসে বসে করবে কি জাহানারা? জাহানারা ধীর গলায় বলল, কি আর করব, মাস্টার একটা নতুন গদ দিয়ে গেছেন, বসে বসে সেতার বাজাবো। আবার সেতার শেখা, আবার সেতারের মাস্টার! শিউলিকে সঙ্গে নিয়ে বাইরে বেরিয়ে এলো কাসেদ। কিছুই ভালো লাগছে না, মনটা এক্কেবারে শূন্য হয়ে গেছে ওর। আকাশে অনেক তারা জ্বলছে, রাস্তায় অনেক লোক, বাতাসে কার বাগানের মিষ্টি গন্ধ আসছে ভেসে, কিন্তু এর কোনো কিছু দিয়ে এ শূন্যতা ভরানো যাবে না। শুনেছেন? সহসা কাসেদ বলল, আপনার প্রস্তাব মেনে নিয়েছি। আপনি আমার একটা কথা রাখুন আজ। কি কথা? শিউলির দুচোখে ঔৎসুক্য ভিড় করেছে এসে। কাসেদ মৃদু গলায় বলল, আমার সঙ্গে একটু বেড়াবেন, ঘুরবেন যেখানে যেখানে আমি নিয়ে যাই। আজ বড় একা লাগছে আমার। ভ্রুজোড়া প্রসারিত করে তাকালো ওর দিকে, তারপর হেসে বলল, কিন্তু আমাকে যে ৯টার মধ্যে হোস্টেলে ফিরতে হবে, নইলে সুপার ভেতরে ঢুকতে দেবে না, শেষে অনেক ঝামেলা পোহাতে হবে। কাসেদ স্লান হেসে বলল, আমি যদি আপনার জন্য উল্টো পথে পাড়ি যেতে পারি, আপনি আমার জন্য এই ঝামেলার ঝুঁকিটা নিতে পারেন না? কিন্তু কেন বলুন তো? কণ্ঠে ঈষৎ বিস্ময় নিয়ে শিউলি শুধাল, আজ হঠাৎ বেড়াতে ইচ্ছে হলো কেন আপনার, বিশেষ করে আমাকে সঙ্গে নিয়ে? কাসেদ হঠাৎ জবাব দিল না, নীরবে কি যেন ভাবল।
জাহানারা, কেন এমন করলে তুমি? তোমাকে ভালোবেসে পরিপূর্ণ ছিলাম আমি, যেদিকে তাকাতাম ভালো লাগতো আমার। আজ আকাশের নীল আর নিয়নের আলো সব কিছু বিবর্ণ মনে হচ্ছে আমার চোখে। কেন এমন হলো জাহানারা? আমি জাহানারা নই, শিউলি। শিউলি মিটমিটে হাসছে, কপালে কয়েকটা ভাঁজ পড়েছে ওর। কাসেদ অপ্রস্তুত হয়ে গিয়ে বলল, না মানে। কথাটা শেষ করল না সে। সহসা শিউলির একখানা হাত নিজের হাতে তুলে নিয়ে আবেগ ভরা গলায় কাসেদ বলল, আচ্ছা বলতে পারেন আমি যা চাই তা পাই না কেন? হাতখানা সরিয়ে নিল না শিউলি, মৃদু চাপ দিয়ে শুধু বলল, চাওয়া পাওয়ার সঙ্গে সাপে নেউলের সম্পর্ক রয়েছে যে। এই দেখুন না, আমি চাই ছেলেদের সঙ্গে বন্ধু হিসেবে মিশতে, আর ওরা চায় আমাকে ঘরের গিনি হিসেবে পেতে। ভাবুন তো কেমন বিচ্ছিরি ব্যাপার। শিউলি হাসল শব্দ করে। কিন্তু আপনাকে যদি কেউ গিনি হিসেবে পেতে চায় সেটা কি অন্যায়? ওর হাতে একটা নাড়া দিল শিউলি। শিউলি পরক্ষণে বলল, একতরফা চাওয়াটা অন্যায় বই কি? কথাটা তীরের ফলার মতো এসে বিঁধল ওর বুকে। শিউলি কি বলতে চায় জাহানারার সঙ্গে একতরফা প্রেম করে অন্যায় করেছে কাসেদ? না, আপনার সঙ্গে একমত হতে পারলাম না আমি। কাসেদ জোরের সঙ্গে বলল, ভালোবাসা অন্যায় নয়, সে একতরফা হোক কিংবা দুতরফা। হাতখানা ওর হাত থেকে টেনে নিয়ে শিউলি অপূর্ব কণ্ঠে বলল, আচ্ছা ধরুন আমি যদি আপনাকে ভালোবাসি, আপনি কি তা সহজ করে নিতে পারেন? অবশ্য আপনাকে ভালোবাসতে যাওয়ার কোনো প্রশ্নই আসছে না। কেন কেন বলুন তো? শিউলির কথার জবাব দিতে গিয়ে বিচলিত বোধ করল কাসেদ। সে বুঝতে উঠতে পারল না আর পাঁচটা ছেলেকে ভালোবাসা যেতে পারলে ওকে কেন নয়।
শিউলি কিছুক্ষণ স্থির চোখে তাকিয়ে রইল তার দিকে। তারপর বলল, এসব কেনর উত্তর দেয়া কঠিন কাসেদ সাহেব। আমার তরফ থেকে কিছু বলতে গেলে বলতে হয় আপনি বন্ধু হিসেবে অত্যন্ত ভালো, কিন্তু প্রেমিক হিসেবে নন। বলে মুখ টিপে হাসল সে। নিজেকে বড় অসহায় মনে হল কাসেদের। হাত পাগুলো ভেঙে আসছে। না, আমি তো বন্ধু হিসেবে জাহানারাকে পেতে চাই নে, আমি চাই আরও আপন করে, একান্তভাবে নিজের করে। কেন কেন আমাকে ভালোবাসা যেতে পারে না? আবেগের চাপে গলাটা ভেঙে আসছে তার। আপনি কি মনে করেন? কথাটা শেষ করতে পারল না কাসেদ। শিউলির হাসির শব্দে থেমে গেল। শিউলি বলল, আপনার কি যেন হয়েছে আজ? এসব বাদ দিয়ে এখন বাসায় ফিরে যান, আমারও হোস্টেলে যেতে হবে। কাসেদ কোনো জবাব দেবার আগেই রিকশাওয়ালাকে হোস্টেলের পথে যাবার নির্দেশ দিল শিউলি। পথে আর কোনো কথা হল না। শিউলি চুপ, ঠোঁটের কোণে শুধু একটুখানি হাসি, মাঝে মাঝে জেগে আবার মিলিয়ে যাচ্ছে। কাসেদ নীরব। মাথাটা ভীষণ ব্যথা করছে ওর। সারা রাত ঘুমাল না সে।
সকালে স্নান সেরে বড় সাহেবের কাছে একখানা দরখাস্ত লিখল কাসেদ। দিন সাতেকের ছুটি চাই। এ 7 দিন কোথাও বেরুবে না সে। একা ঘরে বসে থাকবে, শুধু ভাববে আর ভাববে। কেন এমন হল? আগামী রোববার বাসায় আসবে বলেছে জাহানারা। কেন আসবে? কিছু কথা আছে তার। কি কথা? একবার ডেকেছিল সেতারের মাস্টার ঠিক করে দেবার জন্য। এবার হয়তো বলবে মাস্টারের সঙ্গে আমার বিয়ের আয়োজন করে দাও। কাসেদ যেন এই জন্যেই এসেছিল জাহানারার জীবনে। দরখাস্তখানা লিখে পকেটে রাখল কাসেদ। 7 দিনের ছুটি চাই তার। যদি না দেয় তাহলে ও চাকরিই ছেড়ে দেবে সে। কি হবে 10টা থেকে 5টা পর্যন্ত গাধার খাটুনি খেটে? তার চেয়ে লিখবে সে, দিনরাত শুধু লিখবে আর লিখবে। সেই ভালো। দরখাস্ত নিয়ে অফিসে এসে খবর শুনে বোবা হয়ে গেল কাসেদ। বড় সাহেব আবার বিয়ে করছেন। বিয়ে করছেন মকবুল সাহেবের মেজ মেয়েকে। আগেই জানতাম এ না হয় পারে না, এক নম্বর কেরানি বিশেষ জোরের সঙ্গে বললেন। বলিনি আমি? এত যে ছুটোছুটি, এর পিছনে কিন্তু আছে, দেখলেন তো। অ্যাকাউন্টেন্ট বললেন, আমারও তাই সন্দেহ হয়েছিল বলে একটা লম্বা হাই তুললেন তিনি। কিন্তু কি বলেন, ব্যাপারটা ঠিক বিশ্বাসযোগ্য বলে মনে হয় না। দুনিয়াতে কত মেয়ে থাকতে কিনা ওই কালো কুৎসিত মেয়েটাকে। কথাটা শেষ করলেন না তিনি, অঙ্গভঙ্গি দিয়েই বাকিটুকু বুঝিয়ে দিলেন। এক নম্বর কিরানি হাসলেন কাসেদের দিকে তাকিয়ে।
কাসেদ নিজের খবরটা বিশ্বাস করতে পারছিল না। সেই সেদিন মকবুল সাহেবের বাড়িতে সন্ধ্যের আবছা আলোয় আবিষ্কার করা মেয়েটি এখন গিন্নি সেজে বড় সাহেবের বাড়িতে এসে উঠেছেন ঘর সংসার করার জন্য। ইচ্ছে করলে কাসেদও বিয়ে করতে পারত, তাহলে এখন বড় সাহেবের ঘরে না থেকে মেয়েটি থাকত কাসেদের ঘরে। অফিস শেষে বাড়ি ফিরে গেলে ছুটে এসে দরজা খুলে দিত সে। হেসে বলতো, ফিরতে এত দেরি হলো যে? কাসেদ গম্ভীর গলায় বলতো, এক গাধা কাগজ ফেলে আসে কি করে বলতো? বলতে বলতে এক হাতে দরজাটা বন্ধ করে দিত সে, আর অন্য হাতে কাছে টেনে নিত তাকে। কিন্তু এসব কি চিন্তা করে কাসেদ? গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়িয়ে বেয়ারার হাতে দরখাস্তখানা বড় সাহেবের কাছে পাঠিয়ে দিল কায়েদ। একটু পরে বড় সাহেব ডেকে পাঠালেন। কাসেদ ভাবছিল কি বলে ছুটি নেবে, কিন্তু সাহেবের মুখের দিকে তাকিয়ে সব ভাবনা মুহূর্তে দূর হয়ে গেল। অবাক হয়ে তার দিকে কিছুক্ষণ চেয়ে রইল সে। কোট প্যান্ট নয় আজ, পায়জামা পাঞ্জাবি পরে অফিসে এসেছেন তিনি। সারা মুখে পরিতৃপ্তির উজ্জ্বল আভা, দু চোখে আনন্দের অপূর্ব ঝিলিক। যেন জীবনে প্রথম প্রেমে পড়েছেন বড় সাহেব। তার এ রূপ আর কখনো দেখেনি কেউ।
সাহেব মৃদু গলায় শুধলেন, হঠাৎ ছুটি চাইছেন, কি ব্যাপার? কাশেদ বলল, মায়ের ভীষণ অসুখ, সারাক্ষণ তার কাছে থাকতে হচ্ছে তাই। কথাটা সম্পূর্ণ সত্য না হলেও একেবারে মিথ্যে নয়। সাহেব উৎকণ্ঠা জানিয়ে বললেন, ভীষণ অসুখ? সে কি, ভালো দেখে ডাক্তার দেখিয়েছেন তো? মাথা নেড়ে সম্মতি জানালো কাশেদ। বলল, ডাক্তার বলেছে সবসময় রোগীর কাছে কাছে থাকতে, তাই তো। কথাটা শেষ করল না সে। টেবিলের ওপর থেকে কলমটা তুলে নিয়ে দরখাস্তর একপাশে কি যেন লিখলেন বড় সাহেব। বললেন, ছুটি আমি দিয়ে দিচ্ছি, কিন্তু এর মধ্যে মায়ের শরীর যদি ভালো হয়ে আসে তাহলে অফিস করবেন এসে, নইলে অনেক কাজ জমা হয়ে পড়ে থাকবে। দরখাস্তখানা টেবিলের একপাশে রেখে দিয়ে বেয়ারাকে ডাকবার জন্য বেল টিপলেন বড় সাহেব। তাকে সালাম জানিয়ে ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলো কাশেদ।